রেইজড সিএসএফ প্রেশার হেডেক, এটা নিয়ে আজকে বলবো। আমাদের ব্রেনের ভেতর সেরিব্রোস্পাইনাল ফ্লুইড থাকে। এটা কোনো কোনো ক্ষেত্রে যেমন ইডিওপ্যাথিক ইন্ট্রাক্রানিয়াল হাইপারটেনশন বলে একটা বিষয় আছে, মেয়েদের হয়, বিশেষ করে যাদের একটু ওজন বেশি এবং যারা জন্ম নিয়ন্ত্রণ বড়ি খায় তাদের মধ্যে এটা বেশি দেখা যায়। তো এই ক্ষেত্রে দেখা যায় সিএসএফ প্রেশারটা বেড়ে যায় এবং এর কারণে কিন্তু মাথা ব্যথা করে। আবার ব্রেনে যদি কোনো স্পেস অকুপাইং লেশন হয়, অর্থাৎ কোনো টিউমার থাকে, কোনো অ্যাবসেস থাকে, কোনো টিউবারকুলোমা থাকে, এরকম যদি সমস্যা দেখা যায় তখন অনেক ক্ষেত্রে দেখা যায় যে মাথা ব্যথা হচ্ছে। তাহলে এটা সিএসএফ প্রেশার বাড়ে এবং সিএসএফ প্রেশার বাড়লেই সমস্যাগুলো হয়। তো ইডিওপ্যাথিক ইন্ট্রাক্রানিয়াল হাইপারটেনশন অনেক ক্ষেত্রে ওষুধে কাজ করে, না হলে রিপিটেড লাম্বার পাংচার করা হয়, না হলে লাম্বোপেরিটোনিয়াল শান্ট করা হয়, অর্থাৎ বিভিন্ন রকম অপশান আছে, কিন্তু ডায়াগনোসিসটা ইম্পর্টেন্ট। আর যদি ব্রেনে কোনো টিউমার বা অ্যাবসেস বা টিউবারকুলোমা এটার কারণে হেডেক হয়, মানে সিএসএফ প্রেশার বাড়ে, তাহলে হেডেক হতে পারে, সেটা কিন্তু চিকিৎসা আলাদাভাবে করতে হবে। ধন্যবাদ সবাইকে।